দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে নিউ ইয়র্কের কঠিন পিচেও রান তাড়ায় নেমে জয়ের খুব কাছে চলে গিয়েছিল bangladesh. তবে আম্পায়ারের দুটি সিদ্ধান্ত ম্যাচ থেকে ছিটকে দেয় টাইগারদের, জানিয়ে দেশ বিদেশের অনেক তারকা ক্রিকেটারই সমালোচনা করছেন। সে তালিকায় যোগ দিয়েছেন টাইগারদের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাও। প্রোটিয়াদের বিপক্ষে জিতলে সুপার এইট অনেকটা নিশ্চিত হয়ে যেত লাল সবুজের প্রতিনিধিদের। অবশ্য এখনও আশা ছাড়ছেন না মাশরাফি। সামাজিক মাধ্যমে তিনি লেখেন, বাজে আম্পায়ারিং নিয়ে কোনো সন্দেহ নেই, আশা ছাড়ছি না, ইনশাআল্লাহ সেরা আটে যাব। শ্রীলঙ্কাকে হারিয়ে নিজেদের বিশ্বকাপ মিশন শুরু করেছিল bangladesh. দ্বিতীয় ম্যাচে সোমবার 10 জুন প্রোটিয়াদের প্রায় হারিয়েই দিয়েছিলেন। দারুণ বোলিংয়ে প্রতিপক্ষকে মাত্র 113 রানে আটকে দিয়েছিল তাসকিন তানজিমরা। রান তাড়ায় নেমে শুরুতে ভুগলেও তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটে জয়ের কাছে পৌঁছে গিয়েছিল টাইগাররা। কিন্তু আম্পায়ারের ভুল লেগ বিফোরের সিদ্ধান্তে লেগ বাই ফোর বাদ যাওয়া আর আম্পায়ার্স কলে হৃদয়ের আউটে ম্যাচ থেকে ছিটকে যায় bangladesh. যদিও শেষ ওভারের পঞ্চম বলে সীমানার কাছে এইডেন মার্কারামের হাতে মাহমুদুল্লাহ ধরা না পড়লে জিততে পারত bangladesh. জয়ের সুবর্ণ সুযোগ পেয়ে তা হাতছাড়া করা হতাশার। তবে মাশরাফির পরামর্শ, মস্তিষ্ক থেকে এই ম্যাচ ঝেড়ে সামনে চোখ রাখার, যেন পরের দুই ম্যাচের ফলটা পক্ষে আসে। মাশরাফি বলেন, দারুণ সুযোগ হাতছাড়া হলো, যার ফলে আরও দুইটা প্রেশারের ম্যাচ খেলতে হবে। তাই এই ম্যাচকে যত দ্রুত ব্রেন থেকে ডিলিট করা যায় ততই ভালো হবে সামনের দুইটা ম্যাচের জন্য।